আসসালামু আলাইকুম। কানাডা থেকে ভুল করে যুক্তরাষ্ট্রে ঢুকে বন্দিশালায় বাংলাদেশের মাহিন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। কানাডা থেকে ভুল করে সীমান্ত অতিক্রম করে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে বিপাকে পড়েছেন বাংলাদেশি অভিবাসন প্রত্যাশী মাহিন শাহরিয়ার। গত 5 মাস ধরে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও কাস্টমস পুলিশের Immigration and Customs Enforcement ICE বন্দিশালায় আছেন তিনি। এই বন্দিশালা থেকে মুক্তি পেতে আইনজীবীর মাধ্যমে কানাডা সরকারের কাছে আবেদন করেছিলেন মাহিন, কিন্তু কানাডা সরকার তাতে সাড়া দেয়নি। উপরন্তু আইসিই তাকে একবার কানাডার সীমান্তের কাছে নিয়ে গিয়েছিল, কিন্তু কানাডা তাকে ফেরত নেয়নি। তারপর থেকে এখন পর্যন্ত মার্কিন আইসিই পুলিশের বন্দিশালায় আছেন তিনি। সম্প্রতি টেলিফোনে কানাডীয় সংবাদ মাধ্যম সিটিভি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মাহিন দাবি করেন, এক বন্ধুর পাল্লায় পড়ে আজ তার এই অবস্থা। তিনি বলেন, আমি মানসিকভাবে অবসাদগ্রস্ত ছিলাম, কিছুদিন বাইরে থাকতে চাইছিলাম। আমার এক বন্ধু বলল সে একটা জায়গা জানে এবং সেখানে তার একটি বাড়ি আছে, সেখানে তার বাড়িতে গিয়ে কিছুদিন থাকলে অবসাদ কেটে যাবে। বন্ধুর সেই পরামর্শ মেনে তার দেওয়া ঠিকানার উদ্দেশ্যে রওনা হন মাহিন। ঠিকানাটা ছিল কানাডার মন্ট্রিয়াল প্রদেশে যুক্তরাষ্ট্রের সীমান্তের কাছে। টেলিফোনে সিটিভি নিউজকে মাহিন বলেন, রওনা হওয়ার পর আমি তার বন্ধু সঙ্গে নিয়মিত ফোনে যোগাযোগ রাখছিলাম। কিভাবে কোন পথে দিয়ে যেতে হবে সেই পরামর্শ আমাকে দিচ্ছিল সে। ফোনে সে এমনভাবে কথা বলছিল, মনে হচ্ছিল যেন গুগলের জিপিএস ট্র্যাকের তার সামনে খোলা। আমি তার পরামর্শ অনুযায়ী চলতে থাকলাম এবং হঠাৎ এক সময় নিজেকে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে আবিষ্কার করলাম। সঙ্গে সঙ্গে বুঝলাম অবসানে আমি একটি বড় ভুল করে ফেলেছি। তারপর আমি সীমান্ত টহলরত পুলিশ সদস্যদের সঙ্গে যোগাযোগ করলাম এবং আমার অবস্থা ব্যাখ্যা করলাম। আমার ধারণা ছিল তারা আমাকে কানাডায় ফিরতে সহযোগিতা করবেন, কিন্তু তারা আমাকে কানাডায় ফেরত পাঠানোর পরিবর্তে বন্দিশালায় পাঠালেন। পরে আইসিই এর তরফ থেকে আমাকে বলা হলো তারা আমাকে কানাডায় ফেরত পাঠাতে চেয়েছিলেন, কিন্তু কানাডার কর্তৃপক্ষ আমার প্রবেশে আপত্তি জানিয়েছে। মাহিনের পক্ষে তাকে কানাডায় ফিরিয়ে আনার জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছেন তার আইনজীবী ওয়াসিম আহমেদ। ওয়াসিম প্রথমে মাহিনকে ফিরিয়ে নেওয়ার জন্য কানাডার কর্তৃপক্ষকে চাপ দিতে আইসিই পুলিশকে অনুরোধ করেছিলেন। সেই অনুরোধের জবাবে 1 আগস্ট ওয়াসিমকে পাঠানো এক ইমেইলে আইসিইর পক্ষ থেকে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র মাহিনকে গ্রহণ করার জন্য কানাডীয় কর্তৃপক্ষের বাধ্য করবে না। এরপর কানাডার অভিবাসন কর্তৃপক্ষ Canada Border Service Agency সিবিএসএ এর কাছে মাহিনকে ফিরিয়ে আনতে অনুরোধ করেন তিনি। তার জবাবে সিবিএসএ এর কর্মকর্তারা বলেন, কানাডায় বসবাসরত কোনো বিদেশি নাগরিক যদি অন্য কোনো দেশে গিয়ে অভিবাসন কর্তৃপক্ষের হাতে ধরা পড়ে, সেক্ষেত্রে সিবিএসএর কিছু করার নেই। ফলে চূড়ান্ত অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন মাহিন শাহরিয়ার। তার আইনজীবী ওয়াসিম আহমেদ অবশ্য জানিয়েছেন যে এখনই তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর কোনো আশঙ্কা নেই। সিটিভি নিউজকে ওয়াসিম বলেন, আমরা আইসিই পুলিশকে বোঝাতে সক্ষম হয়েছি যে মাহিনকে ফেরত পাঠালে মাহিনের জীবন সংশয় ঘটবে। তাছাড়া সে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে আসেনি, এসেছে কানাডা থেকে। তাই আইনগতভাবে তাকে বাংলাদেশে পাঠানো যায় না। মাহিন বাংলাদেশে যেতেও চায় না, কানাডায় ফিরতে চায়, এটাও আইসিসি গুরুত্ব দিয়ে বিবেচনা করছে। তবে কানাডা যদি একেবারেই ফেরত না নেয়, তাহলে হয়তো ভবিষ্যতে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে। আশা অবশ্য একেবারে শেষ হয়ে যায়নি। ওয়াসিম জানান, যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে সেফ থার্ড কান্ট্রি এগ্রিমেন্ট নামের একটি চুক্তি আছে। সেই চুক্তির শর্তে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র থেকে কেউ নথিবিহীনভাবে কানাডায় ঢুকে ধরা পড়লে কিংবা কানাডা থেকে কোনো নথিবিহীন ব্যক্তি যুক্তরাষ্ট্রে প্রবেশ করে আটক হলে 14 দিনের মধ্যে ওই ব্যক্তিকে কানাডা কিংবা যুক্তরাষ্ট্রে ফেরত পাঠানো হবে। আমরা কানাডার ফেডারেল কোর্টে থার্ড কান্ট্রি ইমিগ্রেন্ট এগ্রিমেন্ট চুক্তির আওতায় মাহিনকে ফিরিয়ে আনতে আবেদন করেছি। শীঘ্রই আবেদনের উপর শুনানি হবে। শুনানিতে ইতিবাচক সিদ্ধান্ত আসবে বলে আশাবাদী ওয়াসিম। তিনি বলেছেন, মাহিনের মা ও বোন কানাডায় থাকে, তারা শরণার্থী হিসেবে বসবাসের অনুমতি পেয়েছে। মাহিন এখনও অনুমতি পায়নি, তবে কানাডায় এলে ফার্স্ট ব্লাড হিসেবে তার থাকতে সমস্যা হবে না। মাহিন শাহরিয়ার বাবা মায়ের বিচ্ছেদের পর 2019 সালে কানাডায় যান মাহিন। তার মা এবং বোন সেখানে তিনজনেই শরণার্থী হিসেবে বসবাসের অনুমতি চেয়ে আবেদন করেন। মা ও বোনের আবেদন গৃহীত হলেও মাহিনের আবেদন প্রত্যাখ্যাত হয়। ওয়াসিম জানিয়েছেন, এক প্রতারক পরামর্শকের মাধ্যমে আবেদন করেছিলেন মাহিন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী।